আল্লাহ তাআলা বলছেন, এই তিনটি অপরাধ করবে না, যে করবে সে আমার বান্দা না। শিরিক করবে, সে আল্লাহর বান্দা না। অন্যায়ভাবে কাউকে হত্যা করবে, সে আল্লাহর বান্দা না। জেনা ব্যভিচার যে করবে, সে আল্লাহর বান্দা না। এবার এই তিনটি পাপের শাস্তি কি? আল্লাহ বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে এই তিনটি পাপ করবে সে নিশ্চিত পাপের শাস্তির মুখোমুখি হবে। কেমন শাস্তি? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন, তাকে কিয়ামতের দিন এই তিনটি পাপের কারণে double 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 redouble, তাকে বারবার দ্বিগুণ থেকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ওয়ায়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত, বেইজ্জতি, অপমানিত করে জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা হবে। তাহলে বাঁচার কোনো সুযোগ নাই অপরাধ থেকে, এই তিনটি পাপ থেকে? আছে। ইল্লা মান তাবা, তবে যদি কেউ তওবা করে। তওবা তিন জিনিস একত্র হইলে বলে তওবা। চয়কার চা লেখলে চা হয় না, চা পাতা, চিনি, পানি একসাথে গরম করলে চা হয়। বোঝেন নাই কথাটা? চ আকার চা, এটাই তো চা, আর এটা নি চা। চ আকার চা লিখলাম এখানে কাগজে, এটা চা? না, না, চা পাতা, চিনি, পানি তিনটা মিললে যেটা হয়, হেটারে কয় চা। ঠিক তোবা, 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 তোবা। টেলিভিশনের দিকে চাইয়া রইছে বেডা, মুখে বিড়ি, আস্তাগফিরুল্লাহ, কি তো শুরু হইলো দেশটা। দেশটা শুরু হইলো কি? দেশটা শুরু হইলো যেটা আপনি তো চাইতে নেই আছেন। কি শুরু হইলো আপনি দেখেন না? আপনি যেটা দেখেন এটা শুরু হইছে আর কি।